গগনে গরজে মেঘ ঘন একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী ঘুড়ো ধারা ফর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছ খেলা পর পাড়ে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা ড্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পাড়েতে ছোট ক্ষেত আমি একেলা গান গেয়ে বে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ও হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় গলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ে ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খুনি কহেসে আমার সোনার ধান এসে যত চাও তত লও তরুণী পড়ে আর আছে আর নাই দিয়েছে ভরে। এত কাল নদী কুলে যাহালোয়ে ছিনু ভুলে সকলি দিলাম তুলে ধরে বিধরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন যাহা ছিল নিয়ে গেল সোনার তরি